তো অনেকের কাছে 900 কয়েন জমা আছে, তো তারা হয়তো এই কার্ডটা দেখে হয়তো ভাবতেছে যে তিনটা বুস্টার কার্ড হয়তো কয়েন খরচ করলে হয়তো মিলে দেব। তো আসলে এটা ভুল, আসলে একটা ভুল একদম। আমি অনেক ভিডিওতে দেখছি এখানে কিন্তু শুধু তিনটাই নাই, আপনারা ঢুকলে দেখবেন যে অসংখ্য কার্ড, অনেকে নিম্নমানের কার্ড আছে এখানে। এই যে দেখেন লেভানদোস্কি আছে, অনেক কার্ড আছে, এগুলা আসলে নিম্নমানের কার্ড এগুলা। এখন আপনি যদি 900 কয়েন এখানে খরচ করেন তাহলে দেখা যাচ্ছে যে একটা মিলতে পারে, কিন্তু এক কার্ডের জন্য 900 কয়েন খরচ করা আসলে এটা ঠিক হবে না। অনেকের ভাগ্য হয়তো মিলতে পারে, তো যারা এগুলো নেবেন আসলে একটু ভাইবে চিন্তে নেবেন। 900 কয়েন খরচ করলে আসলে এগুলো উচিত হবে না। তো আপনি আর কিছু কয়েন জমায় নিলে হয়তো ভালো কার্ড নিতে পারবেন। তো আসলে এগুলো একদম ভুল, এগুলো যদি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই নিম্নমানের কার্ড এখানে মিলবেই, হয়তো একটা দুইটা পাইবেন, ভাগ্য থাকলে আপনি দুইটা পাইতে পারেন, তিনটা পাইতে পারেন, কিন্তু আসলে সবসময় সবার ভাগ্য সব কিছু জোটে না। তো এখান থেকে আপনারা অনেক কার্ড দেখতে পারেন, নতুন নতুন কার্ড, এগুলো ফ্রি, এই কার্ডটা কিন্তু ফ্রি ছিল। তো এখানে সামনে আছে 77, এখানে কোনো কার্ড আছে, এইটা আপনারা চেষ্টা করলে পাইবেন। এখানে সবগুলো কার্ড।